আব্বা আব্বা, তোমার বৌমা পেয়ে গেছি, একে আমি জীবন সঙ্গী বানাবো।
এই পল্লবী, দেখ দেখ, বাচ্চা ছেলেটা কি পাকা, আমাকে বিয়ে করবে বলছে।
বাবু, তোমার বিয়ের বয়স হোক, ঠিক বিয়ে হয়ে যাবে। না না, আমার বিয়ের বয়স হয়ে গেছে। আব্বা, আমি একে বিয়ে করবো।
এখন পাগলামো করে না সোনা, আগে পড়াশোনাটা করো, বড় হও, তারপরে তোমার একটা সুন্দর বউ হবে।
না মা, আমার ছেলের বয়স 25 হয়ে গেছে, শুধু লম্বায় বাড়েনি তাই।
এই ছেলেটার বয়স 25 বছর।
হ্যাঁ গো মা।
তাহলে এতদিন আপনার ছেলে বিয়ে দেননি কেন? রাস্তায় লোকে মেয়ের হাত ধরে টানাটানি করছে।
বিয়ে দেবো কি করি? হাজার হাজার মেয়েকে দেখেছি, আমার ছেলে একটা মেয়েকেও পছন্দ করেনি।
এ আবার কোনো মেয়েকে পছন্দ করেনি?
হ্যাঁ মা, আজকে আমার খুব আনন্দ হয়েছে যে আমার ছেলে তোমাকে পছন্দ করেছে।
আমারও খুব দুঃখ হচ্ছে যে আপনার এই খচ্চর ছেলে আমাকে পছন্দ করেছে।
হ্যাঁ মা, আমার ছেলে খচ্চর হলেও মনটা অনেক ভালো। তোমাকে আমার ছেলের বউ করি আমার বাড়ি নিয়ে যাব।
কি আপনি ভাবলেন কি করে যে আপনাদের দেড় বাড়ির ছেলের সঙ্গে আমি বিয়ে করবো?
এই রীতি, পাগলের সাথে কথা বলে কোনো লাভ নাই। যেমন বাপ তেমন তার ছেলে। চ বাড়ি। আব্বা, তোমার বাবা চলে যাচ্ছে, তুমি কিছু একটা করো, না হলে আমি বাড়ি যাবো না।
না মধু, কাঁদে না, ওই মেয়ের সঙ্গে তোর বিয়ে দেবো, এখন বাড়ি চ।
আব্বা, তুমি কান ধরে বলো, ওই মেয়েটির সাথে বিয়ে দিবা তো?
এতে কান ধরে বলছি বিয়ে দেবো, এখন বাড়ি চ তো। ও বিয়ান, ভালো আছেন তো? বিয়াই কই?
লোকটা আবার কি রে? ওগো, বাইরে আসো, এ দেখো একটা অচেনা লোক আমাকে বিয়ান বলে ডাকছে।
এরা আবার কারা রে?
আব্বা, আপনি ওদেরকে চিনতে পারবেন না, আমাদের বাড়ি অনেক দূরে।
কি গো, আমাকে বিয়ান বলছে, তোমাকে আব্বা বলছে, আমি তো কিছুই বুঝতে পারছি নি।
ও আপনারা কিছুই বুঝতে পারবেন না, সম্পর্কটা অগ্রিম বলছি তো। আমার এই ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দেব।
তার মানে?
মানে বলতে আপনার মেয়ের সাথে আমার ছেলের বিশের ম্যারেজ।
ইয়া তুমি কি বলছো? আমার মেয়ের সাথে তোমার ছেলের বিয়ে হয় নাকি? হাতির গলায় ঘন্টা ঝোলানোর মতো হবে না।
কি আপনি আমার ছেলেকে ঘন্টা বললেন?
বললে তো কি হলো আব্বা, আমিও চাই ঘন্টা হইতে, সারা জীবন সুন্দর মেয়ের গলায় ঝুলি টুং টুং করে বাজবো।
দাঁড়া, তোদের বাপ পিঠের ঘন্টা বাজাচ্ছি।
ওগো, বেশি মাথা গরম করো না, ওরা যে কি বলছে সেইটা আগে শোনো।
আচ্ছা, তোদের সাহস কি করে হয় এ বাটখারা ছেলে লাইসি আমার মেয়ের সাথে বিয়ের প্রস্তাব দিয়া?
আচ্ছা বিয়াই, আপনি রাগ করছেন কেন? আপনার কত টাকা দেনা পাওনা লাগবে সেটা তো বলবেন।
ইয়া তুমি কি বলছো? আমি মেয়ের বাপ হই তোমার সাথে কেন দেনা পাওনা নেবো?
ধরিলেন এটা আমার মেয়ে আর ওইটা আপনার ছেলে।
আব্বা, আমি মেয়ে কেন হব? আমি তো ছেলে।
আরে চুপ কর, আমি তো কথার কথা বলছি। কি ব্যাপার বিয়াই, চুপ করে গেলেন যে, কিছু বলেন।
ঠিক আছে, আপনি যখন শুনছেন না, আমার মেয়ে বিয়ে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বিয়াই?
আমার মেয়ের নামে 10 বিঘে জমি লিখে দিতে হবে।
10 বিঘে জমি?
আব্বা, আমাদের ক বিঘে জমি আছে?
বাড়ি ঘর ধরে 10 বিঘে আছে।
তাহলে আব্বা দিয়ে দাও, জমি থাকবে বোন নামে আর বউ থাকবে আমার নামে।
বিয়াই মশাই, ছেলে যখন শুনছেই না, আমি 10 বিঘে জমি দিতে রাজি আছি। তাহলে বিয়ের দিন কেন ঠিক করা যাক।
ঠিক আছে, আগামী মঙ্গলবারে বিয়ের দিনটা ফাইনাল হলো।
ঠিক আছে বিয়াই মশাই, তাহলে আমরা এখন আসছি।